হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো ব্যাংকিং রিলেটেড ভিডিওর ধারাবাহিকতায় আজকের ভিডিওতে আলোচনা করা হবে brac bank student account সম্পর্কে। বর্তমানে স্টুডেন্ট অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে জনপ্রিয় একটি ব্যাংকের তালিকায় রয়েছে ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংকে স্টুডেন্ট অ্যাকাউন্ট খোলার মাধ্যমে একজন ছাত্র পর্যাপ্ত পরিমাণ সুবিধা পেতে পারে। তো ব্র্যাক ব্যাংকে সাধারণত কয়েক ধরনের স্টুডেন্ট অ্যাকাউন্ট খোলা যায়। তো এর মধ্যে আপনি যে ক্যাটাগরিতে রয়েছেন সেই টাইপ এর স্টুডেন্ট অ্যাকাউন্ট আপনাকে খুলতে হবে। তো এখানে ব্র্যাক ব্যাংকের স্টুডেন্ট অ্যাকাউন্টের যে ক্যাটাগরি রয়েছে সেগুলোর মধ্যে যাদের বয়স 18 কিংবা তার কম তাদের জন্য এক ধরনের অ্যাকাউন্ট এবং যাদের বয়স 18 থেকে বেশি এবং 25-এর মধ্যে তাদের জন্য এক ধরনের অ্যাকাউন্ট। তো আজকের ভিডিওতে আলোচনা করা হবে যাদের বয়স 18-র উপরে বা 18 থেকে 25-এর মধ্যে এবং কলেজ এবং ইউনিভার্সিটি স্টুডেন্ট তারা কীভাবে ব্র্যাক ব্যাংকে স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলবে সেই সম্পর্কে। কলেজ এবং ইউনিভার্সিটির স্টুডেন্টের জন্য ব্র্যাক ব্যাংক তৈরি করেছে একটি স্পেশাল প্রোডাক্ট। ছেলেদের জন্য এটি আগামী সেভার্স অ্যাকাউন্ট এবং মেয়েদের জন্য তারা আগামী সেভার্স অ্যাকাউন্ট নামে পরিচিত। সাধারণত এই অ্যাকাউন্টটি যাদের বয়স 18 থেকে 25-এর মধ্যে তাদের জন্য প্রযোজ্য। ব্র্যাক ব্যাংক আগামী সেভার্স অ্যাকাউন্টের বৈশিষ্ট্য: শুধুমাত্র 250 টাকা দিয়ে অ্যাকাউন্ট খোলা, অ্যাকাউন্টের কোনো রক্ষণাবেক্ষণ ফি নেই, free multi currency debit card সুবিধা পাবেন, যে কোনো ব্যালেন্সে মাসিক সুদ উপার্জনের সুযোগ, বিখ্যাত লাইফস্টাইল এবং রেস্তোরাঁ অংশীদারদের থেকে স্বাগত ভাউচার পাবেন। আগামী এবং তারা আগামী অ্যাকাউন্টধারীর জন্য ডেবিট কার্ড লেনদেনে বৃহস্পতিবার দ্বিগুণ পুরস্কার পয়েন্ট, মঙ্গলবার দ্বিগুণ পুরস্কার পয়েন্ট। ব্র্যাক ব্যাংক আগামী সেভার্স অ্যাকাউন্ট খোলার জন্য যোগ্যতা: আপনার বয়স অবশ্যই 18 থেকে 25 বছরের মধ্যে থাকতে হবে, আপনার কাছে স্টুডেন্ট আইডি কার্ডের প্রুফ থাকতে হবে এবং আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। ব্র্যাক ব্যাংকস আগামী সেভার্স অ্যাকাউন্ট খোলার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস: এনআইডি অথবা বৈধ পাসপোর্ট অথবা জন্মসনদ প্রয়োজন হবে, বৈধ ছাত্র ফটো আইডি অথবা ছবিসহ শিক্ষা প্রতিষ্ঠানের প্রদানের প্রশংসাপত্র, আবেদনকারীর ছবি এক কপি, নমিনির ছবি এক কপি, নমিনি ব্যক্তির এনআইডি কপি, টিআইএন সার্টিফিকেট যদি আপনার ক্ষেত্রে প্রযোজ্য হয় তখন সেটি লাগবে, ইউটিলিটি বিল যদি থাকে তখন সেটি লাগবে।
BRAC bank Agami Savers Account থেকে আপনি যে welcome partner ভাউচারগুলো পাবেন সেগুলো হলো Apple Gadget BD, Gadget and Gear, the Mall, the Reading Cap, the Fitness Insight, Freeland এবং আর্টিজান। ব্রাক ব্যাংক অ্যাকাউন্টটি যখন আপনার বয়স 25 বছর পার হয়ে যাবে তখন এটি অটোমেটিক্যালি একটি নিয়মিত অ্যাকাউন্টে রূপ নিয়ে নিবে। অর্থাৎ আপনি 18 থেকে 25 বছর পর্যন্ত আপনি স্টুডেন্ট অ্যাকাউন্টের সুবিধাগুলো গ্রহণ করতে পারবেন। তো এই ছিল কিভাবে BRAC bank Agami Savers Account খুলবেন এবং আপনার কি কি তথ্য প্রয়োজন হতে পারে সেই সম্পর্কিত বিস্তারিত আলোচনা। তো যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।